রুদ্রপুর হাইওয়ে, চেকপোস্ট নম্বর চার। সময় অমাবস্যার রাত। ঘড়িতে সময় রাত এগারোটা তিরিশ মিনিট। রুদ্রপুর হাইওয়ের এই অংশটা দিনের বেলাতেও সাধারণ মানুষের কাছে আতঙ্কের নাম। দুপাশে ঘন জঙ্গল, মাঝে পিচ ঢালা কালো রাস্তাটা যেন কোনো অজগরের মতো এঁকে বেঁকে চলে গেছে সীমান্তের দিকে। আর রাত হলে তো কথাই নেই, শেয়ালের ডাক আর ঝিঝি পোকার শব্দ ছাড়া এখানে আর কিছুই শোনা যায় না। ঠিক এই নির্জনতার সুযোগটাই নিচ্ছিল ইন্সপেক্টর বিক্রমজিৎ চৌধুরী। এই এলাকার ত্রাস সে, আইনের রক্ষক হয়েও ভক্ষকের ভূমিকায় তার জুড়ি মেলা ভার। তার সাথে ডিউটিতে আছে দুই কনস্টেবল, পল্টু আর তোতা। এদের কাজ একটাই, হাইওয়ে দিয়ে যাই যাক না কেন তাকে থামিয়ে সর্বস্ব লুটে নেওয়া। আজ বিক্রমজিতের মেজাজটা ভীষণ চড়ে আছে। ওপর মহল থেকে চাপ এসেছে, আজ রাতেই বড় অঙ্কের টাকা পাঠাতে হবে। তার চোখ এখন শিকারী হায়নার মতো জ্বলছে। সে জানে এই হাইওয়ে দিয়ে রাতের আধারে অনেক কিছুই পাচার হয়, আর সেখান থেকেই তার পকেট ভারী হবে। পল্টু, ওই ট্রাকটাকে থামা, বিক্রমজিৎ দাঁত কিড়মিড় করে হুকুম দিল। হাতে থাকা লাঠিটা দিয়ে ব্যারিকেডে একটা বাড়ি মারল সে। পল্টু দৌড়ে গিয়ে ট্রাকের সামনে দাঁড়াল। ড্রাইভার ভয়ে ব্রেক কষতেই গাড়ির চাকা কর্কশ শব্দ করে থেমে গেল। ড্রাইভার হাত জোড় করে নামল। স্যার, সব কাগজ তো ঠিক আছে। বিক্রমজিৎ এগিয়ে গিয়ে ড্রাইভারের কলার চেপে ধরল। তোর কাগজ ধুয়ে কি আমি জল খাব? আজ রেট বেড়েছে, পাঁচ হাজার টাকা না দিলে গাড়ি সিজ হবে, কোনটা চাস? ড্রাইভারের পায়ে লুটিয়ে পড়ার দশা, কিন্তু বিক্রমজিৎ নির্দয়। পকেট থেকে যা ছিল সব কেড়ে নিয়ে তাকে লাথি মেরে বিদায় করল। পল্টু আর তোতা হাসতে হাসতে টাকাগুলো গুনতে লাগল। ঠিক সেই মুহূর্তে দূরের অন্ধকার চিরে দুটো জোরালো হেডলাইট এগিয়ে আসতে দেখা গেল। গাড়ির ইঞ্জিনের গভীর গর্জনে বোঝা যাচ্ছে এটা কোনো সাধারণ গাড়ি নয়। স্যার, বড় কোনো পার্টি মনে হচ্ছে, তোতা উত্তেজিত হয়ে বলল। বিক্রমজিৎ গোফটা পাকিয়ে বলল, যেই হোক, আজ কাউকে ছাড়ব না। ব্যারিকেডটা শক্ত করে ধর। গাড়িটা কাছে আসতেই স্পষ্ট হল, জলপাই রঙের একটি জিপ, সামনে বড় করে লেখা আর্মি। গাড়ির বনেটের উপর একটা ছোট ফ্ল্যাগ স্ট্যান্ড। জিপটি এসে চেকপোস্টের ঠিক সামনে ব্রেক কষল। জিপের ড্রাইভিং সিটে বসে আছেন এক নারী, ক্যাপ্টেন জয়া মালিক। চোখে তার ইস্পাত কঠিন দৃঢ়তা। আর পেছনের সিটে বসে আছেন একজন বয়স্ক কিন্তু অসম্ভব ব্যক্তিত্ববান মানুষ, কর্নেল রাশেদ খান। তার কাঁধে তিনটি স্টার এবং অশোকস্তম্ভ চকচক করছে। পল্টু একটু ঘাবড়ে গেল, ফিসফিস করে বলল, স্যার, এ তো আর্মির গাড়ি, ফৌজিদের সাথে ঝামেলা করে লাভ নেই, ছেড়ে দি। বিক্রমজিৎ পল্টুর মাথায় একটা চাঁটি মেরে বলল, গাধা, আর্মির লোক মানেই তো কাঁচা টাকা। বর্ডারে স্মাগলিং করে কত টাকা কামায় এরা জানিস? আজ এদের আমি ছাড়ব না। বিক্রমজিৎ বুক ফুলিয়ে জিপের জানলার কাছে এগিয়ে গেল। লাঠিটা দিয়ে জানলার কাছে ঠুকঠুক করে বাড়ি দিল। এই যে ম্যাডাম, নামুন, নাকি গাড়ি থেকে নামার জন্য আলাদা অর্ডার লাগবে? ক্যাপ্টেন জয়া জানলার কাঁচ নামালেন, শান্ত গলায় বললেন, ইন্সপেক্টর, আমাদের তাড়া আছে, ইমার্জেন্সি ডিউটিতে হেডকোয়ার্টারে রিপোর্ট করতে হবে, ব্যারিকেড সরান। বিক্রমজিৎ হেসে উঠল, কুৎসিত হাসি। <laughs> ইমার্জেন্সি? লাইসেন্স দেখান, গাড়ির কাগজ, রুট পারমিট সব বের করুন। জয়া পকেট থেকে নিজের মিলিটারি আইডি কার্ড বের করে দেখালেন। এটা আর্মির গাড়ি, সিভিল পুলিশের রুট পারমিটের প্রয়োজন হয় না, আর এই আমার আইডি, এবার সরুন। বিক্রমজিৎ আইডি কার্ডটা হাতে নিয়ে এমনভাবে ওলটপালট করে দেখতে লাগল যেন সে কোনো আবর্জনা দেখছে। তারপর কার্ডটা তুচ্ছ তাচ্ছিল্য করে জয়ার কোলের ওপর ছুড়ে দিল। এসব আইডি কার্ড আমি চিনি না, আসল কাগজ দেখান, আর না থাকলে পঞ্চাশ হাজার টাকা ফাইন দিন।
পেছন থেকে কর্নেল রাশেদ খান এতক্ষণ চুপ করে সব দেখছিলেন। এবার তিনি নড়ে চড়ে বসলেন। তার গলা যেন গভীর কুয়োর ভেতর থেকে উঠে আসা এক ভারী আওয়াজ। ইন্সপেক্টর, আপনি কি জানেন আপনি কার গাড়ি আটকেছেন? এটা অফিসিয়াল ডিউটি, আমাদের আটকানোর এখতিয়ার আপনার নেই। বিক্রমজিৎ এবার আরও বেপরোয়া হয়ে উঠল। ওয়ে দাদু ভাই, আপনি আপনার ব্যারাকে গিয়ে হুকুম চালাবেন। এটা রুদ্রপুর হাইওয়ে, এখানে আমিই রাজা। টাকা না দিলে গাড়ি সিজ করে থানায় নিয়ে যাব। ক্যাপ্টেন জয়া রাগে স্টিয়ারিং হুইলটা শক্ত করে চেপে ধরলেন। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, ইন্সপেক্টর, আপনি লিমিট ক্রস করছেন, এর পরিণাম খুব খারাপ হতে পারে। বিক্রমজিৎ হঠাৎ জিপের বোনেটের ওপর লাঠি দিয়ে সজোরে বাড়ি মারল। ভয় দেখাচ্ছেন আমাকে? আমি বিক্রমজিৎ চৌধুরী। ওই তোতা, গাড়ির চাকা পাংচার কর, আমি দেখছি এরা কত বড় লাট সাহেব হয়েছে। কর্নেল রাশেদ খান এবার আর স্থির থাকতে পারলেন না। তিনি দরজা খুলে ধীরে সুস্থে গাড়ি থেকে নামলেন। তার উচ্চতা এবং ব্যক্তিত্বের সামনে বিক্রমজিৎকে হঠাৎ বেশ খাটো মনে হল। কর্নেল ঠান্ডা গলায় বললেন, শেষবারের মতো বলছি ইন্সপেক্টর, নিজের লোকদের থামান, আপনি ইউনিফর্মের অপমান করছেন। বিক্রমজিৎ কর্নেলের বুকের কাছে হাত দিয়ে ধাক্কা মারার চেষ্টা করল। টাকা দিবি কিনা বল, না হলে আজ এই বুড়ো বয়সের লকআপে রাত কাটাতে হবে। এই ধাক্কাটাই ছিল আগুনের সলতে শেষ দেশলাই কাঠি। একজন ফৌজি অফিসারের গায়ে হাত তোলা! ক্যাপ্টেন জয়া মুহূর্তের মধ্যে গাড়ি থেকে নামলেন। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে বিক্রমজিৎ চিৎকার করে উঠল, পল্টু, ওয়ারলেসে খবর দে, বল কিছু উগ্রবাদী সন্ত্রাসী আর্মির ড্রেস পরে চেকপোস্টে হামলা করেছে, ফোর্স পাঠাতে বল, আজ এদের আমি দেখে নেব। পরিস্থিতি মুহূর্তে পাল্টে গেল। একজন পুলিশ অফিসার নির্লজ্জের মতো মিথ্যা অপবাদ দিয়ে আর্মির অফিসারদের ফাঁসানোর ছক কষছে। কর্নেল রাশেদ পকেট থেকে তার স্যাটেলাইট ফোনটা বের করলেন। তিনি বিক্রমজিতের দিকে তাকিয়ে বললেন, আপনি ফোর্স ডাকছেন? বেশ, আমিও ডাকছি, দেখা যাক কার ফোর্সের জোর বেশি। কর্নেল ফোনে ছোট করে একটা কমান্ড দিলেন, Alpha nine, this is Eagle one, location Rudrapur checkpost four, code red, immediate extraction required. Bikramjit হাসল, ডাকুন ডাকুন, আপনার ওই চার পাঁচজন জোয়ান এসে আমার কিচ্ছু ছিঁড়তে পারবে না। ঠিক তখনই তোতা গাড়ির চাকায় স্ক্রুড্রাইভার বসাতে যাবে, অমনি এক বিকট শব্দ, গুড়ুম! তোতার হাত থেকে স্ক্রুড্রাইভার ছিটকে পড়ে গেল। গুলিটা তার হাতে লাগেনি, ঠিক পায়ের দুই ইঞ্চি দূরে মাটিতে বিঁধেছে।
বিক্রমজিৎ চমকে উঠল। শব্দটা জয়ার বন্দুকের নয়, কার্নেলেরও নয়, তাহলে গুলি চালালো কে? গভীর জঙ্গলের অন্ধকার থেকে একটা লাল লেজার লাইট এসে সোজা পড়ল বিক্রমজিতের কপালে, তারপর আরেকটা পড়ল পল্টুর বুকে, তারপর তোতার পিঠে। অন্ধকার ফুঁড়ে কারা যেন নজর রাখছে তাদের ওপর। বিক্রমজিৎ ঢোক গিলল, তার গলা শুকিয়ে কাঠ। কে কে ওখানে? কর্নেল রাশেদ ঘড়ির দিকে তাকালেন। ইন্সপেক্টর, আমার ছেলেরা খুব একটা ধৈর্যশীল নয়। আপনি ভুল মানুষের সাথে পাঙ্গা নিয়েছেন, আপনার সময় শেষ। একই সাথে হাইওয়ের উল্টো দিক থেকে এবং পেছনের জঙ্গল থেকে ভারী বুটের শব্দ আর মাথার ওপরে হেলিকপ্টারের আওয়াজ শোনা গেল।
রুদ্রপুর বর্ডার হাইওয়ে, চেকপোস্ট নম্বর চার। সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। রুদ্রপুরের নিস্তব্ধ হাইওয়ে মুহূর্তের মধ্যে এক রণক্ষেত্রে পরিণত হল। আকাশের বুক চিরে নেমে আসা ব্ল্যাক হক হেলিকপ্টারটার রোটরের আওয়াজে মনে হচ্ছিল পৃথিবীটা বুঝি টুকরো টুকরো হয়ে যাবে। বাতাসের তোড়ে চেকপোস্টের টিনের চালটা ক্যাচ ক্যাচ শব্দে নড়ছে। ধুলোর ঝড়ে চারপাশ ধোঁয়াশাচ্ছন্ন। সেই ধুলোর ঝড়ের মাঝখানে দাঁড়িয়ে ইন্সপেক্টর বিক্রমজিৎ চৌধুরী। তার হাত কাঁপছে, কপালে ঘামের বিন্দুগুলো ধুলোর সাথে মিশে কাদা হয়ে গেছে। হেলিকপ্টারটা মাটি স্পর্শ না করেই শূন্যে স্থির হয়ে রইল। খুলে গেল তার পেটের দরজা। সেখান থেকে কালো দড়ির সিঁড়ি বেয়ে বিদ্যুৎ গতিতে নেমে আসতে লাগল ছায়া মূর্তির দল। এরা সাধারণ ফৌজি নয়। এদের পরনে কুচকুচে কালো ট্যাকটিক্যাল গিয়ার, মুখে বালাক্লাভা, চোখে নাইট ভিশন গগলস, হাতে ইসরায়েলি ট্যাভোর অ্যাসল্ট রাইফেল। বুটের ভারী শব্দে মাটি কেঁপে উঠল। মোট বারো জন কম্যান্ডো নিমিষেই মাটিতে নেমে পজিশন নিয়ে নিল। কনস্টেবল তোতা ভয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। পল্টু দৌড়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু দুজন কম্যান্ডো তাকে ধরে এনে জিপের সামনে আছাড় মারল। "Weapon down! Weapon down!" Commando লিডারের গলার আওয়াজ যেন বজ্রপাতের মতো শোনাল। তার কোড নেম মেজর ফ্যালকন। বিক্রমজিৎ চিৎকার করে উঠল, "খবরদার, এগোবে না কেউ! এগোলে আমি এই বুড়ো কার্নেলকে মেরে ফেলব। এটা পুলিশ কেস!" মেজর ফ্যালকন তার রাইফেলের লেজার বিক্রমজিতের কপালের ঠিক মাঝখানে তাক করলেন। "ইন্সপেক্টর, আপনি এখন আর পুলিশ নন, আপনি এখন একজন হস্টাইল থ্রেট। পিস্তলটা ফেলুন।" কর্নেল রাশেদ খান এগিয়ে গিয়ে বললেন, "শুনলে তো বিক্রমজিৎ, ওরা প্যারা কম্যান্ডো। ওরা কথা বলে না, ওরা শুধু লক্ষ্যভেদ করে। পিস্তলটা নামিয়ে নাও, এখনও সময় আছে।" বিক্রমজিৎ জানে সে হেরে গেছে, কিন্তু তার অহং এবং জেলের ভয় তাকে পাগল করে দিয়েছে। "না, আমি নামাব না, আমার ফোর্স আসছে!" ঠিক তখনই হাইওয়ের উল্টো দিক থেকে সাইরেনের আওয়াজ ভেসে এলো। তিনটি পুলিশ জিপ এবং একটি প্রিজন ভ্যান তীব্র গতিতে এসে চেকপোস্টের সামনে ব্রেক কষল। গাড়ি থেকে নামলেন ওসি বশির আহমেদ, রুদ্রপুর থানার বড় কর্তা এবং বিক্রমজিতের মতোই দুর্নীতিপরায়ণ। ওসি বশির চিৎকার করে বললেন, "হোল্ড ফায়ার! কি হচ্ছে এসব? এটা সিভিল এরিয়া, আর্মি এখানে কি করছে?"
বিক্রমজিৎ ওসিকে দেখে ধড়ে প্রাণ ফিরে পেল। স্যার, বাঁচান আমাকে, এরা সন্ত্রাসী স্যার, আর্মি ড্রেস পরে এসেছে, আমার ডিউটিতে বাধা দিচ্ছে। ওসি বশির ধূর্ত লোক। তিনি দেখলেন পুলিশের সংখ্যা বেশি। তিনি গলা চড়িয়ে বললেন, মেজর সাহেব, আইন আমাকেও শেখাবেন না, আপনারা ব্যারাকে ফিরে যান, আমার অফিসারকে আপনারা এভাবে ঘিরে রাখতে পারেন না। ক্যাপ্টেন জয়া মালিক এবার সামনে এলেন। ওসি সাহেব, আপনি কি জানেন ওই গাড়িতে কে আছেন? ইনি কর্নেল রাশেদ খান, ডিফেন্স ইন্টেলিজেন্সের জোনাল ডিরেক্টর। ওনার গায়ে যদি একটা আঁচড়ও লাগে, তাহলে আপনার পুরো থানা মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। বশিরের কপালে ঘাম জমল। ইন্টেলিজেন্স। কিন্তু বিক্রমজিৎ তখন মরিয়া, সে মিথ্যা বলে বসল, স্যার, ওরা মিথ্যে বলছে, গাড়িতে সোনা আছে, ওরা স্মাগলিং করছিল, আমি ধরেছি তাই এসব নাটক করছে, গুলি চালান স্যার। লোভ মানুষকে অন্ধ করে দেয়। ওসি বশিরের চোখে লোভ চিকচিক করে উঠল। তিনি পুলিশদের ইশারা করলেন। পুলিশরা রাইফেল তাক করল কমান্ডোদের দিকে। এক ভয়াবহ অচলাবস্থা তৈরি হল। কর্নেল রাশেদ বুঝলেন এই মূর্খ পুলিশগুলো টাকার লোভে অন্ধ হয়ে গেছে। তিনি মেজর ফ্যালকনের দিকে তাকিয়ে মাথা নাড়লেন। মেজর ফ্যালকন ওয়্যারলেসে বললেন, Team Alpha, engage, non lethal, but make them suffer. হঠাৎ হেলিকপ্টার থেকে একটা ফ্ল্যাশ ব্যাং গ্রেনেড ছুড়ে দেওয়া হল। ধুম! তীব্র আলো আর শব্দে পুলিশদের চোখ ধাঁধিয়ে গেল। সেই সুযোগে কমান্ডোরা ঝাঁপিয়ে পড়ল। তারা গুলি চালাল না, ব্যবহার করল ক্রাভ মাগা। পলকের মধ্যে চারজন পুলিশ কনস্টেবল মাটিতে গড়াগড়ি খেতে লাগল। বিক্রমজিৎ পরিস্থিতি হাতের বাইরে দেখে পাগলের মতো গুলি চালাতে গেল, কিন্তু তার আগেই ক্যাপ্টেন জয়া এক লাফে গাড়ির আড়াল থেকে বেরিয়ে এক ফ্লাইং কিক মারলেন বিক্রমজিতের হাতে। রিভলভারটা ছিটকে উড়ে গেল। বিক্রমজিৎ পকেট থেকে চাকু বের করে জয়ার দিকে তেড়ে গেল। জয়া তার হাত ধরে এমনভাবে মোচড় দিলেন যে হাড় ভাঙার শব্দ হল। বিক্রমজিৎ আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ল। জয়া তার বুকের ওপর পা দিয়ে চেপে ধরলেন। বলেছিলাম না ইন্সপেক্টর, উর্দির অপমান করলে প্রকৃতিও তোমাকে ক্ষমা করবে না। ওসি বশির পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু মেজর ফ্যালকন তাকে ধরে ফেললেন। ঠিক তখনই হাইওয়ের মোড়ে পুলিশ সুপারের গাড়ি এসে পৌঁছাল। এসপি রাঠোর গাড়ি থেকে নেমে পরিস্থিতি দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি কর্নেল রাশেদকে স্যালুট করে বললেন, সরি স্যার, আমি লজ্জিত, এদের এখনই অ্যারেস্ট করা হবে। বিক্রমজিৎকে যখন হাতকড়া পরানো হচ্ছে, তখন সে যন্ত্রণার মধ্যেও হঠাৎ পাগলের মতো হেসে উঠল। তোমরা আমাকে ধরেছ ঠিকই, কিন্তু আসল খেলা তো এখনও বোঝনি কর্নেল। তোমরা ভেবেছ আমি শুধু ঘুষ খাওয়ার জন্য গাড়ি আটকেছিলাম? সবাই চমকে উঠল। কর্নেল রাশেদ দ্রুত বিক্রমজিতের কলার চেপে ধরলেন। কি বলছিস তুই? বিক্রমজিৎ রক্তাক্ত মুখে বলল, আমার কাজ ছিল শুধু আপনাদের পনেরো মিনিট আটকে রাখা। ওই পনেরো মিনিটে বর্ডারের তিন নম্বর গেট দিয়ে যা পার হওয়ার তা পার হয়ে গেছে। আপনারা আমাকে নিয়ে ব্যস্ত ছিলেন, আর ওদিকে পাখি উড়ে গেছে।
কর্নেল রাশেদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা শুধু দুর্নীতি ছিল না, এটা ছিল এক বিশাল দেশদ্রোহী ষড়যন্ত্র। তিনি চিৎকার করে উঠলেন, "Major, get in the chopper immediately. We have to go to border gate three now." Rudrapur border gate number তিন, পরিত্যক্ত চেকপোস্ট। সময় রাত বারোটা পনেরো। হেলিকপ্টারের রোটারের আওয়াজে আকাশটা যেন ফেটে পড়ছে। কর্নেল রাশেদ খানের কপালে চিন্তার ভাঁজ। ব্ল্যাক হক চপারটি ঝড়ের বেগে উড়ে চলেছে বর্ডারের তিন নম্বর গেটের দিকে। ইন্সপেক্টর বিক্রমজিতের স্বীকারোক্তি পরিষ্কার করে দিয়েছে যে দেশের most wanted terrorist, code name Viper, সীমান্ত পার হয়ে পালানোর চেষ্টা করছে, আর তাকে সাহায্য করছিল খোদ পুলিশ বাহিনীর একাংশ। "Sir, E T A two minutes," পাইলটের যান্ত্রিক কণ্ঠস্বর ভেসে এলো। কর্নেল রাশেদ মেজর ফ্যালকনকে নির্দেশ দিলেন, "মেজর, গেট নম্বর থ্রি এর পেছনেই নদী। ভাইপার যদি একবার নদীতে নামতে পারে, আমরা ওকে হারাব। Rules of engagement, shoot to kill if necessary." নিচে তখন এক অন্য নাটক চলছে। পুরনো জরাজীর্ণ চেকপোস্টের আড়ালে দাঁড়িয়ে আছে ভাইপার। তার হাতে একটি ব্রিফ কেস, যাতে আছে দেশের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা মানচিত্র। তাকে ঘিরে আছে চারজন সশস্ত্র মার্সেনারি। নদীর ঘাটে একটি স্পিডবোট অপেক্ষা করছে। "কোথায় গেল সিগন্যাল? বিক্রমজিৎ বলেছিল রাস্তা ক্লিয়ার করে দেবে," ভাইপার বিরক্তি নিয়ে বলল। হঠাৎ আকাশের দিকে তাকিয়ে তার সঙ্গী চিৎকার করে উঠল, "বস, আর্মি হেলিকপ্টার, পালান!" ভাইপার ব্রিফকেসটা আঁকড়ে ধরে স্পিডবোটের দিকে দৌড় দিল। "জলদি বোটে ওঠ, কাভার ফায়ার দে!" হেলিকপ্টারটি ঠিক নদীর পাড়ের ওপর এসে সার্চ লাইট ফেলল। তীব্র আলোয় ভাইপারের দল দিশেহারা হয়ে গেল, কিন্তু তারা আকাশের দিকে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করল। "Team Alpha, go, go!" Major ফ্যালকনের হুঙ্কার। দড়ির মই বেয়ে কমান্ডোরা বৃষ্টির মতো নিচে নেমে এলো। মাটি স্পর্শ করার আগেই দুজন মার্সেনারিকে তারা গুলি করে ফেলে দিল। বাকি দুজন আড়াল থেকে পাল্টা গুলি চালাতে লাগল। ক্যাপ্টেন জয়া মালিক হেলিকপ্টারেই স্নাইপার পজিশন নিয়েছিলেন। তিনি নিখুঁত নিশানায় বোটের চালকের কাঁধে গুলি করলেন। চালক ছিটকে পানিতে পড়ল, কিন্তু ভাইপার ততক্ষণে বোটে উঠে পড়েছে। সে নিজেই স্টিয়ারিং ধরে বোট স্টার্ট দিল। বোটটা দ্রুত গতিতে নদীর মাঝখানের দিকে এগিয়ে যাচ্ছে। কর্নেল রাশেদ চিৎকার করে উঠলেন, "জয়া, বোটের ইঞ্জিন উড়িয়ে দাও, ও যেন বর্ডার ক্রস করতে না পারে।" জয়া শ্বাস বন্ধ করলেন। লক্ষ্য স্থির। বোটটা আন্তর্জাতিক জলসীমার খুব কাছে। জয়া দ্বিতীয়বার ট্রিগার চাপলেন। গুড়ুম! বোটের ইঞ্জিনে গুলি লাগল। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। বোটটা নিয়ন্ত্রণ হারিয়ে গোল হয়ে ঘুরতে শুরু করল। ভাইপার লাফিয়ে নদীতে পড়ার চেষ্টা করল, কিন্তু মেজর ফ্যালকন ততক্ষণে আরেকটি দড়ি বেয়ে সোজা স্পিড বোটের ওপর ল্যান্ড করলেন। সিনেমার হিরোর মতো তিনি চলন্ত এবং জ্বলন্ত বোটের ওপর ঝাঁপিয়ে পড়লেন।
দাও দাও আগুনের পাশে দুজনের ধস্তাধস্তি চলছে। মেজর ফ্যালকন এক প্রচণ্ড ঘুষি মারলেন ভাইপারের চোয়ালে। ভাইপার ছিটকে পড়ল, কিন্তু হাতে থাকা ব্রিফকেসটা ছাড়ল না। মেজর ফ্যালকন তাকে ঘাড় ধরে টেনে কাদার মধ্যে আছাড় মারলেন। "গেম ওভার ভাইপার, তোর খেলা শেষ।" ভাইপার রক্তাক্ত মুখে হাসল।
তোরা আমাকে মারতে পারবি না, আমার পেছনে অনেক বড় হাত আছে। ততক্ষণে সাইরেনের আওয়াজ তুলে এসপি রাঠোরের পুলিশ কনভয়ে ঘটনাস্থলে পৌঁছল। এসপি রাঠোর গাড়ি থেকে নেমে দৌড়ে এলেন। তিনি দেখলেন আর্মি তাদের কাজ শেষ করে ফেলেছে। ভাইপার এখন কমান্ডোদের জিম্মায়। কর্নেল রাশেদ হেলিকপ্টার ল্যান্ড করালেন। তিনি এগিয়ে এসে বললেন, তোর পকেট হয়তো অনেক গভীর ভাইপার, কিন্তু আমাদের বুটের তলা তার চেয়েও শক্ত। এসপি রাঠোর এগিয়ে এসে কর্নেলকে স্যালিউট করলেন। স্যার, আমরা লজ্জিত। আমি কথা দিচ্ছি, এর শেষ দেখে ছাড়ব। কর্নেল রাশেদ ভাইপারের হাত থেকে ব্রিফকেসটা নিয়ে এসপির হাতে দিলেন। এটা আপনার প্রমাণ মিস্টার রাঠোর। এর ভেতরে শুধু ম্যাপ নেই, এর ভেতরে আছে সেই সব বিশ্বাসঘাতকের নাম যারা টাকার বিনিময়ে দেশ বিক্রি করে। আমি চাই কাল সকালের হেডলাইন হোক, দেশদ্রোহীদের শিকড় সমেত উৎপাটন। ভোর চারটে তিরিশ মিনিট। আকাশে ভোরের আলো ফুটছে। হাইওয়ের সেই চেকপোস্ট নম্বর চারে আবার সবাই ফিরে এসেছে। বিক্রমজিৎ, ওসি বশির এবং তাদের সঙ্গীদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। তাদের উর্দির ব্যাজ, বেল্ট এবং টুপি খুলে নেওয়া হয়েছে। তারা এখন সাধারণ কয়েদি। বিক্রমজিৎ ভ্যানের জালি দিয়ে করুণ চোখে তাকাল। স্যার, আমাকে মাফ করে দিন। কর্নেল রাশেদ তার দিকে না তাকিয়ে এসপি রাঠোরের দিকে হাত বাড়িয়ে দিলেন। লোভ মানুষকে অন্ধ করে দেয় ইন্সপেক্টর, কিন্তু মনে রেখো, যখন তুমি এই খাকি পোশাকটা পরো তখন তুমি রাষ্ট্রের প্রতীক। তুমি সেই প্রতীকের অপমান করেছ। এসপি রাঠোর কর্নেলের হাত শক্ত করে ধরলেন। জয় হিন্দ কর্নেল স্যার। জয় হিন্দ মিস্টার রাঠোর। আর্মির কনভয়ে ধুলো উড়িয়ে ফিরে চলল তাদের ক্যাম্পের দিকে। এসপি রাঠোর দাঁড়িয়ে রইলেন। ভোরের সোনালি আলোয় তার পুলিশ ইউনিফর্মটা চকচক করছে। তিনি পেছনে ফিরে তার বাকি সৎ অফিসারদের দিকে তাকালেন। তোমরা দেখলে তো দুর্নীতি করলে পরিণতি কি হয়? আজ থেকে এই রুদ্রপুর হাইওয়েতে কোনো ঘুষ চলবে না। এখানে শুধু আইন চলবে। চলো ডিউটি শুরু করি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।